সকাল থেকে বলছি, আকাশ ঢালো একটু ঢালো, ঠিক দশটায় ঝমঝমিয়ে বৃষ্টি হলে ভালো। বৃষ্টি হলে ভেজার মজা, বৃষ্টিতে মন ভার, বৃষ্টি হলে সমস্ত দিক মিষ্টি অন্ধকার। বৃষ্টি হলে জানালা দুয়ার সবকটা দিশ খোলে, বৃষ্টি হলে হবেই হবে রেইনি ডে স্কুলে। বৃষ্টি হলে ঘরের মধ্যে শুকোতে দিস কাপড়, বৃষ্টি হলে দুপুর বেলা খিচুড়ি আর পাঁপড়। বৃষ্টি হলে খাটের উপর আরাম গুটিসুটি, অথবা চাই ক্যারাম কিংবা লুডো খেলার গুটি। বৃষ্টি হলে আলসেমিতে সমস্ত দিন ক্ষয়, বৃষ্টি হলে এই পৃথিবী ছোট্ট মনে হয়। বৃষ্টি হলে এই পৃথিবী ছোট্ট মনে হয়।